গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, মানে লিলিদের বাড়ির থেকে বিদায়। এখন বাজে পৌনে ছটা। পৌনে ছটার সময় আমরা বেরিয়ে পড়েছি। সবাই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে হাঁটতে শুরু করলাম। মামনও বেরিয়েছে। এত সকালে যাওয়ার কারণ হচ্ছে মামন আমাদেরকে নামিয়ে দিয়ে ও আবার অফিসে চলে যাবে। রাস্তায় দেখো চারিদিকটা দেখে মনে হচ্ছে না যে শীতের সকাল, কুয়াশায় ঘেরা, কিন্তু না, আসলে মেঘলা করে আছে, তাই আকাশটা দেখে এরকমই মনে হচ্ছে। দেখতে দেখতে অনেকটা রাস্তা চলেও এলাম। আস্তে আস্তে অবশ্য আকাশটা পরিষ্কার হচ্ছে, যেহেতু এখন অনেকটা সকালই, রাস্তাও ফাঁকা ছিল, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। এখন যাব বাপের বাড়িতে, মানে লিলিদের বাড়ি আর আমার বাড়ির মাঝখানে হচ্ছে আমার বাপের বাড়ি, তাই ওখানে দুটো দিন থাকবো, আবার থেকে বাড়িতে চলে যাব। সকালে এসে তো আর কোনো ভিডিও করিনি, এটা একেবারে দুপুরে লাঞ্চে রিজু রায়নকে খাওয়াবো। মা করেছে ভাত আর এঁচোড় চিংড়ি, পুঁইশাক আলু আর চিকেন, এই রান্নাবান্না করেছে, ওরা খেয়ে নিক। এখন দেখো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আমরা আবার একটু সাজুগুজু করে নিয়ে বেরোচ্ছি। বেরোচ্ছি মানে যাব হচ্ছে আমাদের স্টেশন মার্কেটে, কিছুটা কেনাকাটা করব, তারপর বাড়িতে আসব। টোটোর জন্য অপেক্ষা করছি, টোটো চলেও এলো। টোটোতে বসলাম, মা কি একটা বললো, লিলিও কথা বলছে, আর সেই দিকেই আমি তাকিয়ে আছি। আর যাচ্ছি রিজু, রায়ান, আমি আর লিলি আর মা। পৌঁছে গেলাম স্টেশনে, মানে স্টেশন মার্কেটে। আজকে হাটবার, আমাদের এখানে সোমবার আর শুক্রবার হাট হয়। অনেক বছর পরে হাটের মধ্যে দিয়ে হাঁটছি। ছোটোবেলায় সে হাটের মধ্যে দিয়ে স্কুলে যেতাম সাইকেল চালিয়ে চালিয়ে, তখনই দেখতে পেতাম, কিন্তু তারপরে তো সেভাবে আর আসা হয়নি বিয়ের পর, মানে হাটের মধ্যে ঢোকা হয়নি। আজকে হাটের মধ্যে ঢুকলাম, গেলাম একটা দোকানে, কি কিনবো কি নেব সেটা তোমরা পরের ভিডিওতেই জানতে পারবে, কিন্তু যেটার জন্য গেছিলাম সেটা এখানে নেই, তাই আমরা আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম। এদিকে দেখো কথাবার্তা সমস্ত কিছু হচ্ছে, কিন্তু যেটা নিতে গিয়েছিলাম আমরা সেটা নেই। আস্তে আস্তে হাটের মধ্যে দিয়ে হাঁটছি, দেখো কত কি কত জিনিসপত্র, ভিড়ও ছিল, কিন্তু তাও আমরা হেঁটে হেঁটে আস্তে আস্তে এগিয়ে চললাম।
ভাবলাম হাটের মধ্যে ভিড় তো, তাই প্ল্যাটফর্মের উপর দিয়েই হাঁটি। প্ল্যাটফর্মের উপর দিয়েই চলে গেলাম অন্য একটা দোকানে। অনেক কিছু দেখলাম, কিনলাম, তারপর তো বাড়িতে চলে এলাম। বেশ কয়েকদিন ঘোরাঘুরি আনন্দের মধ্যে দিয়ে দিনটা কাটছে। এবারে তো বাড়ি ফেরার পালা। বাড়িতে গিয়ে তো সেই আবার সংসার জীবন শুরু হয়ে যাবে, রান্না, খাওয়া, ঘর গোছানো, ছেলেদের পড়ানো, সব কিছুই। এটাই তো একটা মেয়েদের জীবন, তাই না? দেখো দেখতে দেখতে দোকানগুলো ঘুরে চলে এলাম। আবার প্ল্যাটফর্মের উপর দিয়ে আসবো, একটা স্টেশনারির দোকানেও যাব, সেখান থেকেও কিছু জিনিস কিনবো। কি কিনলাম না কিনলাম তোমরা আমার পরের ভিডিওগুলোতে দেখতে পাবে, নিশ্চয়ই দেখাবো। তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো, আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার একার পক্ষে এগিয়ে চলা সম্ভব নয়। তোমাদের নিয়েই এগিয়ে যাব। তাই প্লিজ আমাকে অনেক বেশি করে করে কমেন্ট করো, আমাকে উৎসাহিত করো নতুন ভিডিও দেওয়ার জন্য। আজকে ভিডিওটা রিজু করছে, ওর হাতেই ক্যামেরাটা, আমি কিছু করলাম না, তাই তোমরা আমাদের সামনে থেকেই দেখতে পেলে না। যাই হোক, আজ ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Good night.